আমার বেড়ে
যাবৎ আস্ত কোয়েল পাখি রোস্ট করে খাওয়া এবং দেশি হাঁসের ডিম খাওয়ার একটা প্রোগ্রাম আমাদের আয়োজন করার কথা ছিল, এটা বলে হচ্ছিল না, হয়ে গেল আমাদের আজকের প্রোগ্রামটা। স্বাগত জানাচ্ছি, আমি রায়হান, আপনারা দেখছেন এন্ড রায়হান চ্যানেল। আমরা বন্ধুরা মিলে কিছুদিন পর পর খাওয়া দাওয়ার একটা প্রোগ্রাম করি এবং আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করি। আমরা যারা এখানে আছি মোটামুটি সবার চেহারা আপনাদের কাছে পরিচিত। আজকে আমাদের খাওয়ার রেসিপি হচ্ছে সাদা পোলাও, দেশি হাঁসের ডিম এবং আস্ত কোয়েল পাখি, যেটা রোস্ট করা হয়েছে আর কি।
পরে দিয়ে দিন গ্যাসের বাড়ি আনছ।
আমি তো বাড়ি আনছি ওরা, আমি তো ভুলেই গেছি। আমি সত্যি ভুলে গেছি।
আমি তো আনলাম না, দা এমনি বাইক না নিয়ে যাই।
তুই খাওয়া যাবি, আমি চিন্তা করলাম যে আমার তো খেয়াল নাই, আমি আইসা খাওয়া দাওয়া করে নাস্তা টাস্তা মেসেজ থাকে না,
হুম।
সামনে নিউন লাগবে বেটা, আর এটা শুরু দেওয়া যাইতেছে।
মানে একটা গ্রুপে পোস্ট দেয় না, আজকে তো কোনো কিছুই নাই।
বন্ধুরা মিলে প্রোগ্রাম, এখানে নিজেরাই রান্না করা, নিজেরাই সাহিদারি করা এবং
আচ্ছা
বন্ধু
আমরা নিজেরাই ভাগ করে খাওয়া দাওয়া করা।
এটা
এটা দরকার
সালাদ দে, সালাদ দে।
রনি জানে না, না আমি ফোন করে কি কইছি, রনি রে তো 9টা 9:30 মধ্যে আইবার লাগা।
স্যার আমরা খাওয়াই না গো।
ঠিক আছে, ঠিক আছে।
রোল নাও, আমি দিলাম, হাতেই দিলাম। দোষ তোর একটা বড় দিই আরো। হ্যাঁ,
মজা মজা গরম খাবার আবার মজা লাগতেছে। গরম চা আমার বেড়ে দে।
স্বাদ ছিল অসাধারণ। ছোট ভিডিওটি আজকের মতো শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।